কৃষ্ণানন্দ আগমবাগীশের বৃহৎ তন্ত্রসারে অন্নপূর্ণা পূজার কথা আছে, অন্নদা কল্পে অন্নপূর্ণা পূজার কথা আছে। সেখানে যেমন পায়সান্নের দ্বারা মা অন্নপূর্ণা শিবকে সন্তুষ্ট করেছেন সে কথা আছে, ঠিক তেমনি তন্ত্রে পলান্নের দ্বারা মা শিবকে সন্তুষ্ট করেছেন সে কথাও আছে। পায়সান্নই হোক বা পলান্নই হোক, মা অন্নপূর্ণা অন্নদাত্রী। তিনি অন্ন দিয়ে ভোলা মহেশ্বরের ক্ষুণ্নিবৃত্তি করেছেন, যে ভোলা মহেশ্বর সমগ্র জগতের প্রতীক, জগৎ পিতা, জগন্মাতা তার ক্ষুণ্নিবৃত্তি করেছেন। আমরা যদি এই পূজার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে পড়তে চাই, আমাদের নিজের এবং পরিবারের অর্থ সাচ্ছল্যের জন্য, অন্ন পর্যাপ্তির জন্য, সুখ সম্পদের জন্য, তাহলে একটি খুব মহত্বপূর্ণ সুযোগ আগামী 5ই এপ্রিল 2025 শনিবার আমাদের জন্য অপেক্ষা করছে। আপনারা অবিলম্বে আশ্রমের সঙ্গে যোগাযোগ করুন, অন্ন এবং বস্ত্রের ভিক্ষা সামগ্রী সাজান, আপনার সামর্থ্য অনুযায়ী তুলে দিন বাবা বিশ্বেশ্বরের ঝুলির উদ্দেশ্যে, যে ঝুলি ঝাড়লে ত্রিজগৎ অন্ন পর্যাপ্তিতে এউঢেউ হয়ে যাবে। আর যার সামনে দেবেন সেই স্বয়ং সাক্ষাৎ অন্নপূর্ণা আপনাদের এই ত্যাগ, এই ব্রত পালনের আগ্রহ তা দেখবার জন্য অপেক্ষা করছেন। মায়ের কাছে আসুন, অন্ন এবং বস্ত্রের ভিক্ষা মায়ের চরণে বাবার ঝুলিতে সমর্পণ করে আমরা মা আর বাবাকে নিয়ে আনন্দ করি আগামী 5ই এপ্রিল 2025 শনিবার। জয় মা অন্নপূর্ণা।